আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব একদম নতুন প্রিন্ট। এই প্রিন্টগুলো কিন্তু আজকে চলে আসছে এবং অনেক সুন্দর সুন্দর কিছু প্রিন্ট চলে আসছে এই গাউনগুলোর। প্রাইসটা কিন্তু থাকবে আগেরটাই রিজনেবল প্রাইস, বাট প্রিন্টগুলো এত সুন্দর জাস্ট চোখে লাগার মতো, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে। এটা অনেক একটা বেস্ট সেলিং একটা গাউন আমাদের, চমৎকার একটা গাউন। একটা একটু ডিটেলসে দেখিয়ে দিব সব কিছু, দেন বাকিগুলো কালার অ্যান্ড প্রিন্ট দেখিয়ে দিব। খুবই সুন্দর কাপড়গুলো হবে একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ডাবল জর্জেট কাপড়ের মধ্যে হবে। কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির ডায়মন্ড আপনার কি হচ্ছে ফ্লোরাল প্রিন্টগুলি করা। এই হচ্ছে আপনার নেকের ডিজাইনটা। এটা হচ্ছে কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল। এই ফিতা থাকার কারণে আপনার তিরিশ বডিগুলো পড়তে পারবেন ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ, ঠিক আছে? ভিতরে একটা ম্যাচিং ইনার করা আছে সফট অ্যান্ড সিল্ক কাপড়ের। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, এই যেটা এখানে লেয়ার করা আছে প্লাস স্মোকি করা আছে, ঠিক আছে? আর ভিতরে ইনার দেওয়া আছে, আর হচ্ছে আপনার নিচের দিকে একটা লেয়ার করা আছে এবং যথেষ্ট পরিমাণে ঘের আছে। আর হচ্ছে আপনার ব্যাক পার্টটা একটু দেখা দেখাবো। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই যে কোমরের এখানে কিন্তু আপনার সামনে পিছনে দুই পাশে কিন্তু কুচিগুলো আছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা প্রিন্ট। চলুন বাকিগুলো কালার অ্যান্ড প্রিন্টগুলো দেখিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর অনেকগুলো প্রিন্ট চলে আসছে, সো এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। কাপড়গুলো খুবই সফট অ্যান্ড কমফোর্টেবল। এই যে এটা হচ্ছে আর একটা চমৎকার কালার, একটা লাইট কালারের মধ্যে আছে ভিউয়ার্স। এটা যে এত সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর হবে। এটা দেখেন, ওয়াও, এটার প্রিন্টগুলো দেখেন, print and colour colour combination দেখেন, খুবই সুন্দর। প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র কত, মাত্র হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাবেন এই ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউনগুলো। এগুলো লং হচ্ছে ফিফটি টু, এগুলো লং ম্যাক্সিমাম বাহান্ন আর বডি আছে ম্যাক্সিমাম চুয়াল্লিশ। সাইজ কিন্তু একটাই সাইজ, ফ্রি সাইজ। গাউনগুলো কিন্তু আলাদা আলাদা কোনো সাইজ হয় না। আর লম্বা আছে বাহান্ন, বডি আছে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, আপনার ছয়ত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ মতো পড়তে পারবেন কোমরে ফিতা দিয়ে অ্যাডজাস্ট করে। এটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট অ্যান্ড কালার, চমৎকার। প্রাইস সাতশো পঞ্চাশ। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে চলে আসতে পারেন। এই হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট ভিউয়ার্স, খুবই সুন্দর কালারটা দেখেন, খুবই সুন্দর প্রিন্টগুলো। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। সো যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।